Whatsapp এ আকর্ষণীয় ওয়ালপেপার সেট করা শিখুন। আপনি যখন কারোর সাথে SMS করেন তখন দেখবেন যে সেই ওয়ালপেপারটা কিন্তু সাদা থাকে। আপনি চাইলে কিন্তু অনেক আকর্ষণীয়ভাবে আপনার এখানে থাম্বনেল ওয়ালপেপার সেট করতে পারবেন। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি।
ওয়ালপেপারটি সেট করতে হলে আপনাকে সর্বপ্রথম আপনার ফোনে থাকা Whatsapp টি ওপেন করতে হবে। অ্যাপসটি ওপেন করার পর Whatsapp এ এরকম একটি ইন্টারফেস চলে আসবে, হোম পেজ চলে আসবে। আসার পর উপরে দেখতে পাবেন যে 3 ডট মেনু আছে। এই 3 ডট মেনু থেকে আপনাকে ক্লিক করতে হবে। 3 ডট মেনুতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে নিচে সেটিংস, এই সেটিংসে আপনি ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার সেই সেটিংস অপশনটি অন হয়ে যাবে, পেজটা চলে আসবে। আসার পরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন যে চ্যাটস, এই চ্যাটসে আপনি ক্লিক করবেন। চ্যাটসে ক্লিক করার পর একটু নম্বর দেখবেন যেখানে লেখা আছে ওয়ালপেপার, এই ওয়ালপেপারে আপনি ক্লিক করবেন। ওয়ালপেপারে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে লেখা আছে চেঞ্জ। আমরা যখন Whatsapp এ কথা বলি তখন কিন্তু কালারটা কিন্তু এরকম থাকে সাদা। এবার আপনি এখানে সেট করতে চাচ্ছেন সুন্দর একটি ওয়ালপেপার, এই তারপর আপনাকে এই চেঞ্জে আপনি ক্লিক করবেন। চেঞ্জে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো ওয়ালপেপার দেওয়া আছে বা আপনার ফোনে থাকা আপনি পিকচার দিয়েও করতে পারবেন। আমি এখান থেকে একটি দেখতে ব্রাইট, সেই ব্রাইট থেকে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে যত ব্রাইটের আপনার পিকচারগুলো আছে এখানে এই থিমগুলো আমি আমার ওয়ালপেপারে আমি সেট করতে পারবো। তারপর দেখতে পাচ্ছেন যে ড্রাগ কালার আমি এখান থেকে সব সেট করতে পারবো। চাইলে আপনার এই যে ফটো আপনার ফোনের গ্যালারি থেকে আপনি করতে পারবেন। এবার আমরা যেহেতু একটা ব্রাইটনেস দিয়ে দেবো, এই ফুলটা দিলাম। ফুলটা দিয়ে একটু প্রসেসিং থাকবে, কারণ এই পিকচারটা আমাদের কিন্তু সাথে সাথে ডাউনলোড হবে। হওয়ার পরে যে দেখতে পাচ্ছেন যে সেট ওয়ালপেপার, এই সেট ওয়ালপেপার আপনি ক্লিক করবেন। সেট ওয়ালপেপারে ক্লিক করলে এবার কিন্তু আমাদের এই ওয়ালপেপারটা কিন্তু সেট হয়ে গেছে। এবার ব্যাকে চলে আসবো। আসার পর আমরা যে কোনো একটি ওয়ালপেপার মানে নাম্বারে ক্লিক করব। করার পর এবার দেখতে পাচ্ছেন যে আমরা যে এই ওয়ালপেপারটা সেট করছি, এখন কিন্তু প্রত্যেকটা নাম্বারে যখন কারোর সাথে SMS বা চ্যাটিং করব তখন কিন্তু এইরকম আপনার ওয়ালপেপারটা থাকবে। এখানে চাইলে আপনি আপনার নিজের পিকচারও দিতে পারেন বা আপনি যে কোনো পিকচার আপনি এখানে ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। ধন্যবাদ।